আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। দলীয় পদে না থেকেও কিভাবে এনসিপি থেকে পদত্যাগ করলেন নীলা ইসরাফিল, এটি খবর এসেছে দৈনিক জনকণ্ঠে। নীলা ইসরাফিল এনসিপির সদস্য না হয়েও তিনি এনসিপি থেকে পদত্যাগ করেছেন। তো নীলা ইসরাফিলের কাহিনী যদি আমরা একটু ভিতরে জানতে চাই, তাহলে আমরা দেখব যে তুষার, যিনি এনসিপির বড় একজন নেতা, জাতীয় নাগরিক পার্টির নেতা সরোয়ার তুষার, তিনি হচ্ছে সেক্সুয়ালি মিস নীলাকে হ্যারাস করছে। সে হচ্ছে গিয়ে যে সেক্সুয়ালি হ্যারাস করছে তাকে, তাকে বিভিন্ন কুৎসিত বার্তা পাঠাইছে, সেক্সটিং করার বার্তা পাঠাইছে। অ্যান্ড এজন্য সে হচ্ছে তার বিরুদ্ধে অনেক কথা বলছে, তার বিরুদ্ধে অনেক অভিযোগ টভিযোগ করছে, কিন্তু তার অভিযোগ এনসিপি কোনো পাত্তা দেয় নাই, এই তুষারকে বের করে দেওয়া হয় নাই দল থেকে। তো এবং তিনি হচ্ছে যে এ সকল দাবি করেছেন প্রমাণসহ, তার কাছে রেকর্ড ছিল এই পুরা কনভারসেশনের, সুতরাং তিনি যে আন্দাজে বানায় বলতেছে সেটা না। তো এই সরোয়ার তুষার নীলা ইসরাফিলকে সেক্সুয়ালি হ্যারাস করার পরেও তার কিছু হলো না, কিন্তু নীলা ইসরাফিল এনসিপি থেকে বিদায় নিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অবস্থা বেশ খারাপ যাচ্ছে এখন। যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দেখতে পারে না, I guess যারা আওয়ামী লীগ করে সামথিং লাইক that, তাদের জন্য খুব ভালো সময় যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ছাড়া সবগুলো ভেঙে দেওয়া হয়েছে এবং চাঁদাবাজির বহু তাদের মামলা টামলাও হয়েছে আর কি। তো যাই হোক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে পরবর্তীতে তৈরিকৃত এনসিপির অবস্থাও খুব একটা ভালো না। বিশেষত তাদের প্রাণপ্রিয় নেতা সরোয়ার তুষার একজন সেক্সুয়াল হ্যারাসার। তিনি কি কি বলছে আমরা এখানে যদি পড়ি তাহলে হচ্ছে গিয়ে যে আসবে, দেখেন, তোমার ছবি দাও, তোমার ঠোঁট সুন্দর, তোমার স্লোগান, তোমার প্রতিবাদী কণ্ঠ আমাকে আকৃষ্ট করে। গুড গড, এই মহিলাকে হচ্ছে গিয়ে যে এখন চরিত্র হননের জন্য অনেক কিছু ছড়াচ্ছে অবভিয়াসলি, এবং সবগুলা যে সম্পূর্ণ মিথ্যা সেটা আমি বলতে পারবো না, কারণ বলা যায় না, নো ওয়ান্স লাইক ধোয়া তুলসী পাতা। কিন্তু তারপরেও বিগত ডিসেম্বরে আমার প্রাক্তন স্বামী মুয়াজ আমাকে ঢাকা ক্লাবে সবার সামনে স্টেক নাইফ দিয়ে হত্যা চেষ্টার পর, what the fuck, this woman has like horrible past.
Like, does she attract bad men or something? যাই হোক, নীলা ইসরাফিল পদত্যাগ করেছেন এবং সরোয়ার তুষার একজন সেক্সুয়াল হ্যারাসার, এটা হচ্ছে আমরা জেনে রাখলাম, এটা আমাদের জেনে রাখা উচিত। তিনি যে সকল কাজ করছে নীলা ইসরাফিলের সাথে, এনসিপির যদি নারীদের প্রতি ন্যূনতম সম্মানবোধ থেকে থাকতো তাহলে অবশ্যই তাকে বরখাস্ত করতো, কিন্তু তারা সেটা করবে না, কারণ তাদের নারীদের প্রতি ন্যূনতম কোনো সম্মান নাই। NCP, NPC, whatever they are, তারা হচ্ছে অনেকটাই রাইট উইং একটা দল, এরকম করে তারা নিজেদেরকে জানান দিচ্ছে। কোয়ান্টাম মেথডের নারী উইং যাদেরকে আইডেন্টিফাই করা কঠিন, what the fuck. যাই হোক, ডাজন্ট ম্যাটার। এই ছিল আমাদের এই ভিডিওর বিষয়বস্তু। নীলা ইসরাফিল পদ না থেকেও পদত্যাগ করেছেন। যাই হোক, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সকলকে জানাই বিদায়। বাই।